তোমাকে ভালোবাসাটা আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল, আর ভুল ছিল তোমাকে বিশ্বাস করাটা। যার যতটুকু প্রাপ্য তাকে ততটুকুই ভালোবাসা দেওয়া উচিত। এই কথাটা হয়তো আমি ভুলেই গিয়েছিলাম, আর তাই তো তোমাকে তোমার প্রাপ্যের থেকেও বেশি ভালোবাসা দিয়ে ফেলেছি। আমার পবিত্র ভালোবাসাটা বিলিয়ে দিয়েছিলাম, কিন্তু তুমি সেটা পাওয়ার যোগ্যই ছিলে না। তবে একটা কথা মনে রেখো, তুমি আমাকে কখনো দোষ দিতে পারবে না। আমি কখনো তোমাকে ঠকাইনি, কিন্তু তুমি ঠকিয়েছ আমাকে আর আমার ভালোবাসাকে। আচ্ছা, এখন যার সাথে আছো সে খুব ভালোবাসে তোমাকে? একবার যাচাই করে নিও সে ভালোবাসে নাকি অভিনয় করছে। হয়তো তার অনেক টাকা আছে, কিন্তু টাকা দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না। আমি জানি তুমি ভালো নেই, কারণ সারা জীবন তোমাকে প্রতারক হিসেবেই বেঁচে থাকতে হবে। কেউ একজন আছে যে জোর গলায় বলতে পারবে তোমাকে প্রতারক। তুমি ভালো নেই, কারণ তুমি আমার ভালোবাসাটা পাওনি, আমার ভালোবাসা থেকে বঞ্চিত। কারণ আমার থেকে বেশি কেউ তোমাকে কখনো ভালোবাসতে পারবে না। আমি চাইলে তোমার উপর প্রতিশোধ নিতে পারতাম, কিন্তু না, যে সত্যিকারের ভালোবাসে সে কখনো প্রতিশোধ নেয় না, সময় ঠিকমতো প্রতিশোধ নিয়ে নেয়। তুমি কি ভাবছো আমি কষ্টে আছি, তোমার জন্য অপেক্ষা করে আছি? তুমি ভুল ভাবছো, আমি অপেক্ষা করে আছি ঠিকই, কিন্তু তোমার জন্য নয়, তার জন্য যে আমাকে সত্যিই ভালোবাসবে, যে আমাকে বুঝবে, যে আমার জীবনটাকে সাজিয়ে দিবে, যেমন করে তোমার জীবনটাকে আমি সাজিয়ে দিয়েছিলাম। সত্যিই ভয় হয় নতুন করে কাউকে নিজে থেকে ভালোবাসতে, বিশ্বাসঘাতকতার ভয়। তবে একটা কথাই বলবো, আগেও চেয়েছি, এখনও চাই, তুমি ভালো থেকো। আমার কাছে ফিরে আসার তোমার আর কোনো সুযোগ নেই, কারণ পারবে না তুমি সেই অতীতটাকে ফিরিয়ে দিতে। তাই তোমাকে নিয়ে ভাবার আমার আর সময় নেই। তাই আমি ভাবছি আগামীকে নিয়ে, কারণ জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না। তুমি প্রতারণার দায় নিয়ে বেঁচে থাকো আজীবন, আর আমি আমার ভালোবাসাটা যত্ন করেই রেখে দিলাম তার জন্য, যে খারাপ সময়েও আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে, আমার বিশ্বাসের মর্যাদা দিবে, আমার হাত ছেড়ে যাবে না কখনো। দোয়া করো যেন সেই দিনটা খুব তাড়াতাড়ি আসে।
চলে গেছো তাতে কি, ভালোবেসে ঠকেছি। তোমার নামের পাশে আমি প্রতারকের ট্যাগ লাগিয়ে রেখেছি। অপেক্ষায় আছি সঠিক মানুষটার, ভালোবাসা জমিয়ে রেখেছি। সেদিন তোমায় ডেকে বলবো, চলে গেছো তাতে কি, নতুন একটা পেয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের প্রিয় মানুষদের কাছে শেয়ার করুন, আর অবশ্যই তাকে মেনশন করুন যে আপনার সাথে প্রতারণা করেছে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আমরা আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে।